আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজ আমরা চলে এসেছি নাটোরের বড়াই গ্রামের জোনাল হাটে। এবার আমরা কৃষকের সাথে কথা বলবো যে মাঝারি রসুনটা কত করে বিক্রি হচ্ছে। ভাই, মাঝারি রসুনটা কত বিক্রি হচ্ছে?
2800, 3000।
2800, 3000। সে তুলনায় গত হাটের চেয়ে দাম বেশি না কম?
কম।
কত টাকা কম পার মনে?
500।
500 টাকা কম। সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু শুনছেন যে প্রতি মনে 500 টাকা অলরেডি কমে গেছে। এবার আমরা চলে যাবো বড় রসুনের কাছে। এবার আমরা চলে এসেছি বড় রসুনের কাছে। আমরা এবার কৃষকের সাথে কথা বলবো যে বড় রসুনের দাম কত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় রসুনের দাম কত ভাই?
ভাই এটা 4000, 4200, 3800 এরকম দাম বলে। ধরেন 4000 টাকা, 4200 আজ মাথা বাজার।
গত হাটের চেয়ে দাম কম, এই তো
1000 টাকা কম ভাই, কৃষকের জীবন শেষ।
গত হাটের চেয়ে কিন্তু বড় রসুনের দামও কমে গেছে, পার মনে 500 টাকা 1000 টাকা। এবার আমরা চলে এসেছি ছোট রসুনের কাছে, আমরা কৃষকের সাথে কথা বলি যে দাম কত। ভাই, ছোট রসুনের দাম কত?
এটা এখন বলতেছে হচ্ছে 2800 টাকা।
2800 টাকা। রসুনের দাম কি কম না বেশি?
আজকের বাজার একটু কম।
কয়শো টাকা কম?
তাও 300 টাকা মাইনাস।
সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু অলরেডি শুনেছেন যে 300 থেকে 400 টাকা ছোট রসুনের দামও কম। এবার আমরা চলে এসেছি ব্যাপারীর কাছে, আমরা দাম শুনবো যে রসুনের দাম কীরকম। রসুনের দাম কত নির্ধারণ হচ্ছে?
রসুনের দাম উপর 4000, নিচে 2000।
বড়টা 4000, মাঝারিটা?
বড়টা 4000, মাঝারিটা 3000, 2800।
আর ছোটটা সবচেয়ে ছোট?
সব ছোট হলো 2200, 2300।
সব ছোট 2200। সে তুলনায় কি রসুনের দাম কম?
বাজার কম।
কয়শো টাকা কম?
1000 টাকা কম আগের চেয়ে।
মানে প্রতি মনে 1000 টাকা কম।
1000 কম।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন কিন্তু প্রতি মনে রসুনের প্রতি মনে 1000 টাকা করে বাজার মূল্য কমে গেছে।